Mahanagar twenty four into সেভেনের নজরে চব্বিশের আরও একটা পর্ব নিয়ে আমি দেব আপনাদের সঙ্গে। আর নজরে চব্বিশ মানেই আপনারা জানেন লোকসভা নির্বাচনের এক একটি কেন্দ্র ধরে আমরা আলোচনা করি, যে সমীক্ষা আমাদের সাংবাদিকরা সে কেন্দ্র থেকে তুলে আনেন এবং বর্তমান সেখানকার রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আমরা আলোচনা করার চেষ্টা করি কে এগিয়ে কে পিছিয়ে সেই লোকসভা কেন্দ্রে। এবং নজরে চব্বিশের আজকের পর্বে আমাদের আলোচ্য লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ। নবাবের শহর মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ একাধিক ইতিহাসের সাক্ষী। স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে বাংলার ঐতিহ্য রক্ষার ক্ষেত্রে একাধিক অবদান আছে মুর্শিদাবাদের। সেই নবাবের শহরে নবাবিয়ানায় কে যাবে দিল্লি বাড়িতে, সেই নিয়ে আজকের আলোচনা। আমরা যদি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের কথা বলি, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোট আঠেরো লক্ষ চব্বিশ হাজার ছশো সাতানব্বই ভোটার আছে, যার মধ্যে দু হাজার উনিশে ভোট পড়েছিল আশি দশমিক পাঁচ শতাংশ। আমরা দু হাজার উনিশের ফলাফলে ফ্ল্যাশব্যাক নিয়ে একটু দেখার চেষ্টা করি। দু হাজার উনিশের ফলাফল যদি আলোচনা করি, দু হাজার উনিশে মুর্শিদাবাদ থেকে দিল্লি বাড়িতে গেছিলেন তৃণমূল প্রার্থী আবু তাহের খান। তিনি পেয়েছিলেন ছ লক্ষ চার হাজার তিনশো ছেচল্লিশ ভোট, যেটা কিনা মোট ভোটের ওপর একচল্লিশ দশমিক ছয় শতাংশ। দ্বিতীয় স্থানে ছিলেন আবু হেনা, জাতীয় কংগ্রেস প্রার্থী আবু হেনা, তিনি পেয়েছিলেন তিন লক্ষ সাতাত্তর হাজার নশো উনত্রিশ ভোট, মোট ভোটের ওপর ছাব্বিশ শতাংশ ভোট গেছিল কংগ্রেসের ঝুলিতে। বিজেপির তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হুমায়ুন কবির, তিনি পেয়েছিলেন দু লক্ষ সাতচল্লিশ হাজার আটশো নটি ভোট এবং উনিশ শতাংশ ভোট মার্জিন তিনি তার ঝুলিতে ভরতে পেরেছিলেন। এবং সর্বোপরি সিপিআইএম এর তরফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বদরুদ্দর খান, তিনি পেয়েছিলেন এক লক্ষ ছিয়াশি হাজার সাতশো তিরানব্বই ভোট, যেটি কিনা মোট ভোটের বারো দশমিক চার শতাংশ। এবছর দু হাজার চব্বিশ চব্বিশে কিন্তু সেই চিত্র অনেকটা বদলে গেছে। ইতিমধ্যে হুমায়ুন কবির, যিনি বিজেপি প্রার্থী ছিলেন, তিনি দল বদল করে তৃণমূলে গেছেন, তিনি বর্তমানে তৃণমূলের বিধায়ক। সিপিএম এবারে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছে, কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করছে না, কেননা বাম কংগ্রেস যে জোট সমঝোতা, সেই জোট সমঝোতায় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশে সিপিআইএম প্রতিদ্বন্দ্বিতা করছে, কংগ্রেসের কোনো প্রার্থী নেই। দু হাজার উনিশে যদি আমরা বাম কংগ্রেসের যৌথ বা সম্মিলিত ভোট শতাংশ দেখতে যাই, সেটা কিন্তু আটত্রিশ দশমিক চার শতাংশ, একদম ক্লোজ মার্জিন, যেটা তৃণমূলের একচল্লিশ দশমিক ছয় শতাংশের একদম ক্লোজ মার্জিন ছিল কিন্তু বাম কংগ্রেসের একত্রিত ভোট। সেই ভোট ব্যাংককে এক জায়গায় রাখার উদ্দেশ্যে কিন্তু বাম কংগ্রেস একসঙ্গে লড়াই করছে এবং এবারে কিন্তু কংগ্রেসের কোনো প্রার্থী নেই, কংগ্রেস বাম প্রার্থীকে সমর্থন করছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যে সাতটি বিধানসভা নিয়ে পড়ে, সেই সাতটি বিধানসভার মধ্যে ভগবানগোলা আছে, রানীনগর আছে, দমকল আছে, হরিহরপাড়া আছে, মুর্শিদাবাদ আছে, জালঙ্গি আছে আর করিমপুর আছে। এই সাতটি লোক বিধানসভা কেন্দ্র নিয়ে কিন্তু তৈরি হয় মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র। দু হাজার একুশের বিধানসভার ফলাফলের দিকে যদি আমরা দেখতে যাই, এই সাতটি বিধানসভার মধ্যে কিন্তু একমাত্র মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রটি বিজেপি জিততে পেরেছিল। সেখানে বিজেপি প্রার্থী ছিলেন গৌরী শঙ্কর ঘোষ, তিনি মুর্শিদাবাদের বিধায়ক। এবং বাকি ছটি যে বিধানসভা, ছটি বিধানসভায় তৃণমূলের দখলে গেছিল। তার মধ্যে বর্তমানে ভগবানগোলা যিনি বিধায়ক ইদ্রিস আলী, তার প্রয়াণ হয়েছে এবং ভগবানগোলা উপনির্বাচন সেই জন্যই বাকি সব জায়গায় কিন্তু তৃণমূলের বিধায়ক এখন বর্তমান।
আপনি মুর্শিদাবাদের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের কথা বলি, বিজেপিকে তিনি পদ্মফুল ফুটিয়েছিলেন মুর্শিদাবাদে গৌরীশঙ্কর ঘোষ, এবং তারপর থেকে কিন্তু নিজের কাজের নিরিখে মানুষের কাছে ক্রমেই জনপ্রিয় হয়ে উঠেছিলেন। রেল সম্প্রসারণ থেকে শুরু করে একাধিক স্টেশনের উন্নতি থেকে শুরু করে এলাকায় প্রচুর কাজ করেছেন এই সময় গৌরীশঙ্কর ঘোষ, যিনি বিজেপি বিধায়ক মুর্শিদাবাদ থেকে, এবং তার কাজের নিরিখে কিন্তু দলমত নির্বিশেষে মানুষের কাছে তিনি দিনে দিনে জনপ্রিয় হয়ে উঠছেন। দু হাজার চব্বিশে মুর্শিদাবাদে পদ্মফুল ফোটানোর জন্য কিন্তু পাখির চোখ পড়েছে বিজেপি, এবং সেই জন্যই গৌরীশঙ্কর ঘোষকে এবার প্রার্থী করা হয়েছে বিজেপির তরফ থেকে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে। এবং অন্যান্য ক্ষেত্রে আবু তাহের খান, তৃণমূলের যিনি বিদায়ী সাংসদ, তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং চমক থাকছে সিপিআইএম এর তরফ থেকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে প্রার্থী করা হয়েছে মুর্শিদাবাদে। কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট তথা সিপিআইএম প্রার্থী কিন্তু মোহাম্মদ সেলিম। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে কিন্তু দু হাজার চব্বিশে কী হতে পারে, কোন ফ্যাক্টরের উপর নির্বাচন হতে চলেছে, কে এগিয়ে আছে, সেই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। যে সমীক্ষা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা ঘুরে আমাদের সাংবাদিকরা করেছেন, তার ভিত্তিতে কিন্তু আজকে দু হাজার চব্বিশে মুর্শিদাবাদের ফলাফল নিয়ে আমরা আলোচনা করব। যদি দু হাজার উনিশের দিকে আমরা দেখাই, হুমায়ুন কবির বিজেপি প্রার্থী কিন্তু মাত্র সতেরো শতাংশ ভোট পেয়েছিলেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে থেকে তারপর ক্রমে অনেক পট পরিবর্তন হয়েছে মুর্শিদাবাদের এবং দু হাজার একুশে মুর্শিদাবাদ বিধানসভায় জেতা বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ তার কাজের নিরিখে, তার জনপ্রিয়তার নিরিখে কিন্তু বিজেপি তাকে প্রার্থী করেছে এবং এবারে কিন্তু লোকসভায় বাজিমাত করতে চাইছেন গৌরীশঙ্কর ঘোষ। আবু তাহের খানের কথা যদি বলি, বিদায়ী সাংসদ আবু তাহের খান গত বছর তিনি একচল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছিলেন। আবু তাহের খানের কাছে কিন্তু ট্রাম্প কার্ড হচ্ছে রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, এই ধরনের প্রকল্পকে হাতিয়ার করে কিন্তু এবারেও বৈতরণী পার হতে চায় তৃণমূল। যদি আবু তাহের খান সম্পর্কে এলাকায় একটা বিস্তীর্ণ মানুষের বড় অভিযোগ আছে, আবু তাহের খানকে প্রয়োজন এলাকার মানুষ অনেক ক্ষেত্রেই পান না এবং সাংসদ উন্নয়ন তহবিলের যে টাকা, সে টাকা ঠিকঠাকভাবে মুর্শিদাবাদে ব্যবহৃত হয়নি এবং মুর্শিদাবাদের মানুষ কিন্তু বহু উন্নয়ন থেকে বঞ্চিত থেকেছেন। আবু তাহের খান যখন সাংসদ ছিলেন তার মধ্যে কিন্তু একটা বিস্তীর্ণ ক্ষোভ দেখা গেছে এলাকার বহু মানুষের মধ্যে, এবং সবচেয়ে বড় যে ক্ষোভ, যে প্রয়োজনের সময় আবু তাহের খানকে পান না বলেই অভিযোগ জানিয়েছেন বহু এলাকার মানুষ। তো সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু খানিকটা নেগেটিভ পয়েন্টে থাকছে তৃণমূল প্রার্থী আবু তাহের খান। অন্যদিকে যদি আমরা সিপিআইএম এর কথা বলি, সিপিআইএম এর তুরুপের তাস মোহাম্মদ সেলিম তাদের রাজ্য কমিটির সম্পাদক, সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে কিন্তু সিপিআইএম কে প্রার্থী করা হয়েছে। কংগ্রেস সমর্থিত প্রার্থীকে, যে কংগ্রেসের যে ভোট ব্যাংক তার একটা বড় সংখ্যক ভোট ব্যাংক সিপিএম নিজের ঝুলিতে ভরতে চাইছে এবং মুর্শিদাবাদ থেকে কিন্তু বাজিমাত করতে চাইছে মোহাম্মদ সেলিম যদি সংখ্যালঘু প্রার্থী, সেখানে কিন্তু সমস্যায় পড়তে পারেন আবু তাহের খান। তৃণমূলের সংখ্যালঘু ভোটের একাংশ যেটা কিনা তৃণমূলের থেকে হয়তো দূরে সরে থাকতো অন্য প্রার্থী থাকলে, বাট যেহেতু সংখ্যালঘু প্রার্থী করা হয়েছে সিপিআইএম এর তরফ থেকেও, সেটি কিন্তু সংখ্যালঘু যে ভোট ব্যাংক তৃণমূলের তার মধ্যে খানিকটা ধস নামাতে পারবেন মোহাম্মদ সেলিম বলেই মত রাজনৈতিক মহলের। সেক্ষেত্রে কিন্তু মোহাম্মদ সেলিম যদি তৃণমূলের ভোট ব্যাংকের ওপর থাবা বসাতে পারে বা তৃণমূলের সংখ্যালঘু ভোট ব্যাংকের ওপর থাবা বসাতে পারে, সেক্ষেত্রে কিন্তু আদপে অ্যাডভান্টেজ জোনে চলে যাচ্ছেন বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষ।
অন্যদিকে আরেকটা ফ্যাক্টর হতে পারে এবারে আইএসএফ প্রার্থী হাবিব শেখ। বামফ্রন্টের সঙ্গে জোট থেকে বেরিয়ে এসে মুর্শিদাবাদে পৃথকভাবে প্রার্থী দিয়েছে আইএসএফ এবং আইএসএফ প্রার্থী হাবিব শেখ। এলাকায় তার কিছু প্রভাব আছে এবং স্থানীয় সেই প্রভাবকে খাটিয়ে তিনিও যদি মুসলিম ভোট ব্যাংক বা সংখ্যালঘু ভোট ব্যাংকের উপর কিছুটা থাবা বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু যে ভোট ব্যাংক যার ওপর ভরসা করে আবু তাহের খান কিন্তু একচল্লিশ দশমিক ছয় শতাংশ ভোট পেয়েছিল, সেখান থেকে দশ শতাংশ ভোট বেরিয়ে যায় সিপিআইএম এবং আইএসএফ এর দিকে, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের ভোটে একটা ধস নামতে পারে এবং সেই জায়গাতেই বাজিমাত করতে পারেন বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। গৌরীশঙ্কর ঘোষের কাছে সবচেয়ে বড় মার্কশিট হলো গৌরীশঙ্কর ঘোষের কাজ। বিধায়ক হিসেবে গৌরীশঙ্কর ঘোষ প্রমাণ করেছেন তার কাজ দিয়ে মানুষের পাশে থেকে তার বিধানসভা কেন্দ্রে কিন্তু মানুষ তাকে পেয়েছেন সবসময় এবং তিনি আশ্বাস দিয়েছেন তিনি যদি জিতে সাংসদ হন তার লোকসভা অঞ্চলে মানুষও তাকে পাবে এবং বিধায়ক হিসেবে অল্প কদিনে জাস্ট তিন বছর তিনি যে কাজ করে দেখিয়েছেন সেখানে কিন্তু মানুষ বেশ খানিকটা আশ্বস্ত যে গৌরীশঙ্কর ঘোষ যদি সংসদে যায় তাহলে সংসদ উন্নয়ন তহবিলের যে টাকা সেই টাকা ঠিকঠাকভাবে খরচ হবে এবং মুর্শিদাবাদের রেল লাইন সম্প্রসারণের যে কাজ দীর্ঘদিন ধরে আটকে আছে, বিদায়ী সাংসদ যে কাজ করতে ব্যর্থ হয়েছেন, গৌরীশঙ্কর ঘোষ কিন্তু দিল্লিতে গেলে সেই কাজ মুর্শিদাবাদবাসীর জন্য করে দেবে। এবং সেখানে কিন্তু শুধুমাত্র রেল সম্প্রসারণ না, একটা রেল সম্প্রসারণ মানে সেখানে কর্মসংস্থান, সেখানে যাতায়াতের সুবিধে এবং সেখানে বাণিজ্যিক সুবিধেও চলে আসবে এবং তার ফলে কিন্তু মুর্শিদাবাদের ওভারঅল যে ডেভেলপমেন্ট সেই ডেভেলপমেন্ট হবে। পানীয় জলের যে সমস্যা, কেন্দ্রের যে জলের প্রকল্প সেই জলের প্রকল্প আটকে আছে মুর্শিদাবাদে, বিভিন্ন এলাকার মানুষের পানীয় জল দিয়ে ক্ষোভ আছে এবং বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ তিনি কিন্তু আশ্বস্ত করেছেন মানুষকে, তিনি যদি সংসদে যান সেই পানীয় জলের সমস্যার সমাধানও তিনি করবেন। এবং সর্বোপরি যে বর্তমান যে ভারতীয় রাজনীতির যে প্রেক্ষাপট সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে কিন্তু বিজেপি প্রার্থী বেশ খানিকটা অ্যাডভান্টেজ জোন পাবে মুর্শিদাবাদ থেকে এবং সেখানে দাঁড়িয়ে কিন্তু এবারে যে গত বছর যে সতেরো শতাংশ ভোট হুমায়ুন কবির পেয়েছিল সেই ভোট পার্সেন্টেজ কিন্তু এক লাফে অনেকটা বেড়ে যেতে পারে এবং একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর কিন্তু একটু হলেও অ্যাডভান্টেজ জোনে এগিয়ে আছেন বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ। যে সমীক্ষা বিভিন্ন এলাকা ঘুরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে, বিভিন্ন শ্রেণীর মানুষের সঙ্গে কথা বলে আমাদের সাংবাদিকরা তুলে ধরেছে, সেখানে কিন্তু তিন থেকে চার শতাংশ মানুষের দিক থেকে কিন্তু এগিয়ে আছেন বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এবং সেই পরিস্থিতিতে ভোট হয় এবং বর্তমানে যে ট্রেন্ড সেই ট্রেন্ড যদি বজায় থাকে তাহলে কিন্তু এবার মুর্শিদাবাদ বিধানসভার পরে মুর্শিদাবাদ লোকসভায় পদ্মফুল ফুটতে চলেছে বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষের হাত ধরে। আমরা কথা বলবো অন্যান্য পর্বে অন্যান্য লোকসভা কেন্দ্র নিয়ে এবং সেই আলোচনা চলবে প্রত্যেকটি লোকসভা, বিয়াল্লিশটা লোকসভা ধরে ধরে আমরা প্রতি পর্বে আলোচনা করব। এছাড়া দিনে সারাদিনের সব খবর দেখতে অবশ্যই চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে।